সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের একটি আলোচিত নাম। এই হেফাজতে ইসলাম বাংলাদেশকে কেন্দ্র করে বাংলাদেশের আপামর জনতা, সর্বশ্রেণীর মানুষ নবী প্রেমে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার্থে ঐক্যবদ্ধ হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশের উত্থানটা যদি আমরা জানি, 2013 সালে যখন শাহবাগে কতিপয় নাস্তিক ব্লগার আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাত করেছে, আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে, তখনই কিন্তু হেফাজতে ইসলাম বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটে। দেশের সর্বশ্রদ্ধেয় আলেম আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির আহ্বানে এদেশের সর্বশ্রেণীর মানুষ, যাদের অন্তরে বিন্দু পরিমাণ ইমানের স্পৃহা আছে, তারা সকলেই আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার্থে, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কটূক্তি করে তাদের ফাঁসির দাবিতে শাপলা চত্বরে একত্রিত হয়েছিল। এই হেফাজত ইসলাম বাংলাদেশ এদেশের মানুষের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। কিন্তু অত্যন্ত আক্ষেপ এবং পরিতাপের বিষয় হচ্ছে, কতিপয় স্বার্থান্বেষী মহল, কতিপয় দুনিয়া লুবি চাটুকার ব্যক্তি হেফাজত ইসলাম বাংলাদেশের এই তাওহিদি জনতার ব্যানারটাকে ব্যবহার করে ক্ষমতার স্বাদ গ্রহণ করা, এমপি মন্ত্রীর স্বাদ উপভোগ করার জন্য তারা হেফাজতে ইসলাম বাংলাদেশের এই ব্যানারটাকে ব্যবহার করে যাচ্ছে। আজকে শুধুমাত্র হেফাজতে ইসলাম বাংলাদেশের শুধু ব্যানারটাই বাকি আছে। যেই হেফাজতে ইসলাম বাংলাদেশের নাম শুনলে তৎকালীন ফ্যাসিস্ট সরকার হাসিনার কাঁপন ধরে যেত, আজকে সময়ের ব্যবধানে স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থে ব্যবহার করার কারণে হেফাজত ইসলাম বাংলাদেশ তার জৌলস, তার সেই জনর জোয়ার সব হারিয়ে ফেলেছে। দর্শক, কথাগুলা তিক্ত কিন্তু সত্য। আপনারা জানেন, সাম্প্রতিক জুনায়েদ বাবু আল হাবিব, জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের একজন শীর্ষ নেতা, যিনি মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির যখন গণজোয়ার ছিলেন তখন মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির দল করতেন। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পরে যখন হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারকে কেন্দ্র করে আল্লামা নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহির জমিয়ত চাঙ্গা বা তারা আলোচিত, তখন তিনি নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহির দলে যোগ দেন, জমিয়তে যোগ দেন।
তো তিনি জমিয়তে যোগ দিয়ে আজ পর্যন্ত জমিয়তের কোনো প্রোগ্রাম করেছেন সাংগঠনিক, সেটা আসলে আমার নজরে পড়ে নাই, এটা আমার কমতে হতে পারে। কিন্তু তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারটাকে কেন্দ্র করে লবিং করা, বিভিন্ন জায়গায় উনি কমিটি দেওয়া, পক্ষপাতিত্ব করা, পছন্দের ব্যক্তিদেরকে কমিটিতে যুক্ত করা, এই নানান বিষয়গুলোর সাথে তিনি জড়িত। কেন? এদেশের শীর্ষ আলেম কি শুধু আল্লামা জুনায়েদ আল হাবিব? তিনি ময়মনসিংহে কমিটি ঘোষণা করতে গিয়ে বা সেখানে একটা হেফাজতের অনুষ্ঠানে গিয়ে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে বিষোদ্গার করেছেন, মিথ্যাচার করেছেন। দেশের একজন খ্যাতিমান বক্তা, একজন পরিচিত মুখ, একজন আলেম, পবিত্র মাহে রমজান মাস এবং মসজিদ, এতগুলো উত্তম জায়গায় তিনি কিভাবে এই মিথ্যাচার করলেন? আমি চ্যালেঞ্জ করলাম, আমি ক্ষুদ্র মানুষ, আমি জানি ইউটিউবে হয়তো আমার এই চ্যালেঞ্জটা অতটা ফলাও হবে না, কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম, আল্লামা জুনায়েদ আল হাবিব যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে যে মিথ্যাচার করেছেন সেগুলোর ব্যাপারে যদি ন্যূনতম ডকুমেন্ট উপস্থাপন করতে পারে, তাহলে আমি জনতার সামনে কান ধরে উঠবস করব। তাহলে কেন তিনি এই সমস্ত মিথ্যাচার করেছেন? ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করা, এটা উনি কার এজেন্সি হয়ে কাজ করেন সেটা আমাদের বোধগম্য নয়। তবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2018 সালের নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে তিনি প্রার্থী ছিলেন। মির্জা ফখরুলের অনুরোধে তিনি সেখান থেকে সরে দাঁড়িয়েছেন। তাহলে কি আমরা মনে করব যখন সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, এক প্ল্যাটফর্মে আসার জন্য সবাই কাছাকাছি আসা বসা শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে কাদের এজেন্সি হয়ে কাদের ইন্ধনে তিনি ইসলামের এই বৃহৎ স্বার্থটাকে, ইসলামের এই বৃহৎ ঐক্যটাকে বিনষ্ট করার জন্য পুরনো সেই কাসন্দি আবার চালু করেছেন, সেটা আমাদের বোধগম্য নয়। আমরা আশাবাদী তিনি এই বিষয়টা ক্লিয়ার করবেন যে তিনি কার এজেন্সি হয়ে কার ইন্ধনে এই মুসলিম উম্মার স্বার্থ বিরোধী কাজ, ওলামায়ে কেরামের ঐক্যের এই দ্বার প্রান্তে আসা, এই বৃহৎ ঐক্যকে বিনষ্ট করার জন্য পূর্বের সেই কাসন্দিকে পুনরায় আবার বক্তব্য মিথ্যাচারের মাধ্যমে তার বক্তব্য পেশ করেছেন, সেটা তিনি পরিষ্কার করবেন। আর যদি তিনি পরিষ্কার করেন তাহলে অবশ্যই সেটার তথ্য উপাত্ত প্রমাণসহ তিনি উপস্থাপন করবেন। এটা আমরা ওনার কাছে জোর দাবি জানাচ্ছি। আর না হয় তিনি তিনার এই জ্বলন্ত মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইবেন।